পরিবেশন করে শোনাবো। এবং আরো একটা কথা বলি, সর্বপ্রথম আপনাদের এখানে আমরা প্রথমবার এসেছি, আমার প্রথমবার আসা। আপনাদের যদি কোনো গজল শোনার ইচ্ছে থাকে বা কি ধরনের গজল শুনবেন বলবেন আমাদের, কেননা আপনাদের জন্য এই অনুষ্ঠানটা সব কিছু। কেন এই যে আমার ভাইরা এত মেহনত করে, এত পরিশ্রম করে, এত খরচ করে এই সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর স্টেজ করেছে, আর আমরা এসেছি অনেক দূর থেকে, আমাদেরকে এনেছেন, অনেক আগে থেকে ইনভাইট করেছেন এবং অনেক অনেক চিন্তা ভাবনাতে ছিল। এবং আমাদের কিছু বিখ্যাত গজল আছে, আপনারা ইউটিউবের মাধ্যমে শুনেছেন, সেসব গজল যদি শোনার ইচ্ছা থাকে বা আপনাদের জন্য কিছু নিত্য নতুন গজল আমরা নিয়ে এসেছি, ইনশাল্লাহ তুলে ধরবো। আপনাদের যেমন পছন্দ, আমাদের না বললেও চলবে। আমার কমিটির ভাইরা অনেকজন রয়েছেন দেখলাম, ওনাদের বলবেন, ওনারা বা আপনারা যদি না বলতে পারেন লিখে দেবেন, তো আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো গজলগুলো শোনানোর। কেননা আপনাদের একটা ইচ্ছা থাকবে, একটা আশা থাকবে, আর আমরা আমাদের মতো যদি বলে যাই তাহলে কি হবে, আপনাদের ভালো লাগবে না, আমাদের বলাটা বৃথা হয়ে যাবে। তো ওই কারণে আমরা গজল এইভাবে পরিবেশন করব যেমন আপনাদের পছন্দ। তো এখন সর্বপ্রথম কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পরিবেশন করে শোনাবেন আমার বন্ধু আবুল কালাম। তারপর ইনশাআল্লাহ আমরা গজলে ফিরে যাব। পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে হামদ শরীফ পরিবেশন করে শোনাবো। এখন সকলে একবার তাকবীর দেবে নাকি আস্তে করে? নারে তাকবীর। তুমি এত পরে বলছো কেন? দেরি হয়ে গেল? ও, তুমি হাতে কি নিয়েছো? দাও আমাকে দাও। খুব দিলদার আছে, অন্য জনকে চাইলেও না, সে জোরে জোরে তকবীর দিতে হবে মাঝে মধ্যে, ঠিক আছে? আমাদের সঙ্গে সঙ্গে গাইতে হবে, পারবে তো? আর যে আমাদের সঙ্গে সঙ্গে গাইবে, আমি আমার তোমাদের ওখানে গাছে কিরকম পাতা হয়? সবুজ সবুজ। আমাদের ওখানে গাছে, আমার আব্বার গাছে পাতা হয় কিরকম আছে পকেটে নাকি না ব্যাগেতে আছে? আমার আব্বার গাছে একটা ডাল নিয়ে এসেছি, ওই পাতা আমি তোমাদের দেবো। যদি একবার করে আমাদের সঙ্গে সঙ্গে জোরে জোরে বলো, যদি মনে হয় যে যে সব থেকে জোরে বলবে তাকে আমরা দেবো, ঠিক আছে? চলো তকবীর দাও, নারে তাকবীর। বাপরে বাপ, তোরা আস্তে তাকবীর দেবে, বহুত জোরে দিচ্ছি না, আস্তে আস্তে তো গলা ভেঙে যাবে। নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো। তোমরা বসে এখন শুনতে থাকুন, কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করে শোনাবেন আমার বন্ধু আবুল কালাম। তারপর আমরা গজলে ফিরে যাব। তোমাদের কি শোনাবো? হাবিল কাবিল? হ্যাঁ, হাবিল কাবিল, হ্যাঁ শোনাবো। হাবিল কাবিল তো শেষে গাইবো। তোমাদের জন্য কিছু নতুন নতুন গজল এনেছি, তুলে ধরবো, ঠিক আছে? যেটা মনে হবে যে এই গজলটা শুনবো আমাদের বলবে, আমরা শোনাবো। এখন শুনতে থাকুন এমডি আবুল কালামের কণ্ঠ থেকে কোরআন পাক থেকে আয়াত পরিবেশন করে শোনাবো। Hello check, hello hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাই আন্তরিক প্রেম, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই বাঁকুড়দহ গ্রামবাসীবৃন্দের পরিচালনায় খুব সুন্দরভাবে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষ করে এই সুন্দর গজলের মেহফিলকে সাজিয়েছেন। আজকের এই গজলের মেহফিলে উপস্থিত হয়েছেন পশ্চিম বাংলার স্বনামধন্য শিল্পীগণ, যাদের গজল আপনারা ইউটিউবের মাধ্যমে, ক্যাসেটের মাধ্যমে শুনে থাকেন, সেই সব শিল্পী আজ এখানে উপস্থিত হয়েছেন। এমডি হুজাইফা উপস্থিত আছেন, এমডি আজহারউদ্দিন এবং এমডি আলম এবং আমি অধম আবুল কালাম। যাই হোক, এই সুন্দর মেহফিলে আমাদের মতো সামান্য শিল্পী আমরা উপস্থিত হতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে এত সুন্দর মেহফিলে নবিয়ানা স্টেজে আমরা উপস্থিত হতে পেরেছি। তো আমরা যেভাবে প্রত্যেক মেহফিল আরম্ভ করে থাকি, সেইভাবে আজকেরও এই সুন্দর মেহফিল আমরা আরম্ভ করব। সর্বপ্রথম পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে এই সুন্দর মেহফিল সূচনা করব। তারপরে ইনশাআল্লাহ হামদে বারি তাআলা এবং পবিত্র নাত রসুল আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। বাচ্চারা, একটু তকবীর দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। এখন আপনাদের সামনে পবিত্র কোরআনে পাক থেকে কয়েকটি আয়াত পাঠ করে এই সুন্দর অনুষ্ঠান আমরা সূচনা করব। আশা করি মনোযোগ সহকারে শুনবেন। দাদা, Hello check, hello. Mohammad को बनाया है खुदा, मोहम्मद को बनाया है खुदा, ये खुदाई सजाने के लिए। मोहम्मद को बनाया है खुदा, ये खुदाई सजाने के लिए। और मोहम्मद आए हैं दुनिया में उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए, उम्मत को बचाने के लिए। Hello check, hello, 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 hello check, hello, hello check, hello, hello. হল বন্ধ করতে হবে। Hello check, hello. Hello, hello check, hello, hello check, hello, hello, hello check, hello, hello.
Hello, check, hello, hello, hello. Check, test, hello, testing, check, hello, testing, hello, check, hello, check. Hello, check, hello, hello, হচ্ছে। Hello, check, hello, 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 check, hello, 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 check, hello, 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 check, hello, hello, check, hello, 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 hello. Live এসছে। একটু টোন বাড়িয়ে দিন, টোন বেশ তো। আরেকবার তাকবীর দাও। নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার বললে হবে শুধু? নবীর নামও নিতে হবে। নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز. العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور، المصور له الأسماء الحسنى، يسبح له ما في السماوات، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدق الله العظيم. শুনেন, পবিত্র কোরআনে পাক থেকে আয়াত। এবার আপনাদের সামনে আমরা গজলে ফিরে আসবো। সর্বপ্রথম হামদে বারি তাআলা আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। সেই চাঁদ রাত থেকে অনুষ্ঠান চলছে কন্টিনিউ, আর আওয়াজ একটু ডাউন হয়ে আছে। তো যাই হোক, ইনশাল্লাহ আস্তে আস্তে গাইতে গাইতে ঠিক হয়ে যাবে, আপনারা দোয়া করবেন। তো এখন আপনাদের সামনে আমি ডেকে নেব হুজাইফাকে, ছোট্ট একটি সালাম পাঠ করে শোনাবেন। তারপরে আমরা ডুয়েট কণ্ঠে হামদে বারি তাআলা এবং পবিত্র নাত রসুল আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। এখন মাইক্রোফোন আসছেন এমডি হুজাইফা।
আরেকটা মাইক দিন তো, আরেকটা। যাই হোক, ইতিপূর্বে শুনলেন কোরআনে পাক থেকে আয়াত পরিবেশন করার পরে পরে পবিত্র হামদে বারি তাআলা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে পবিত্র হামদ শরীফ পরিবেশন করে শোনাবো, যিনি এই দিন দুনিয়া কুল কায়নাত আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা সকল সৃষ্টির মালিক, আমার মালিক আপনার মালিক, এই দুনিয়াতে আমাকে আপনাকে শ্রেষ্ঠ করে ধরনীর বুকে পাঠিয়েছেন। কেন আমরা শ্রেষ্ঠ বলে থাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন কম বেশি 18,000 মাখলুকাতকে সৃষ্টি করলেন, তার মধ্যে ইনসানকে শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমাকে আপনাকে ইনসান রূপে ধরনীর বুকে পাঠিয়েছেন এবং তার মধ্যে 1 লক্ষ অথবা 2,24,000 নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই ধরনীর বুকে যারা উম্মত হতে চাইলেন অন্যান্য নবীগণ আমরা না বলাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ইনসান করে এবং সেই নবীর উম্মত করে ধরনীর বুকে পাঠিয়েছেন। তাই মহান আল্লাহর দরবারে জানাই হাজারো কোটি শুকরিয়া অন্তরের অন্তঃস্থল থেকে। সকলে একবার মন থেকে বলি, সকলে একবার মন থেকে শুকরিয়া আদায় করি, সকলে একবার মন থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে শেষ নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানার প্রতি লাখো করোড় সালাম দরুদ বর্ষিত করুক। সেই নবীর শানে ছোট্ট একটি সালাম পাঠ করব, তারপরে ইনশাআল্লাহ গজলে ফিরে যাব। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছি দেখুন।
হ্যালো, মূল মঞ্চের সামনে আমাদের যে টিউবওয়েল যেখানটা আছে, যে সমস্ত মহিলারা দাঁড়িয়ে আছেন, প্লিজ আপনারা মহিলাদের জায়গা সুব্যবস্থা করা আছে, আপনারা এখানে চলে আসুন। দয়া করে রাস্তাটা জাম করবেন না। আমরা যার আদর্শে আদর্শিত প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, তিনাকে যারা ভালোবাসেন, তিনার আদর্শে যারা আদর্শিত, প্লিজ আপনারা দয়া করে যদি তার আদর্শ মানেন এখানটা আসুন, যদি না মানেন দিব্যি ওখানে করুন, আমাদের কোনো আপত্তি নেই।
যাই হোক, আমরা গজলে ফিরে যাব। পবিত্র হামদ, কিন্তু তার আগে ছোট্ট একটি সালাম কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া সাইয়্যিদাল মুরসালিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা মারহাবা ইয়া শাফিআল মুজনাবিন। পবিত্র হামদে বারি তাআলা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলার শানে হামদে বারি তাআলা পরিবেশন করে শোনাবো। এই দুনিয়াতে এখানে কত মানুষ উপস্থিত আছে, আমাদের দুনিয়ায় কত মানুষ আমরা দেখতে পাই, সবাই একই রকম হাত, চোখ, কান, নাক, পা সবকিছু একই রকম। এই দুনিয়াতে কত ধর্ম আছে, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান, ধর্ম আলাদা আলাদা, এক একজনের ঈশ্বর, দেব দেবী, ভগবান আলাদা আলাদা। কেউ সূর্যকে পূজা করে, কেউ মাটিকে পূজা করে, কেউ মূর্তিকে করে, কেউ গাছগাছালি, নদী নালা ইত্যাদি। এই দুনিয়াতে জীবজন্তু, পশু পাখি, এই দুনিয়াতে এক একজনের ধর্ম এবং এক একজনের ঈশ্বর, দেব দেবী আলাদা আলাদা। আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, আমরাও একটা ধর্ম, এই ধর্মে আমাদের মুসলমান ধর্মেতে আমরা আল্লাহকে বিশ্বাস করি। কেউ সূর্যকে পূজা করে, প্রত্যেক ধর্মের ঈশ্বর, ভগবান, গড, দেব দেবী সব কিন্তু আকারে সব কিছু দেখা যায়। যেমন সূর্য দেখা যায়, গাছ গাছালি, নদী নালা, মূর্তি, মাটি, নদী, যা কিছু আছে সব কিছু দেখা যায় আকার। কিন্তু আমরা একমাত্র আমাদের এই ধর্মে বিশ্বাস করি নিরাকার, যে আল্লাহকে কোনোদিন দেখিনি, না দেখে দিনে পাঁচবার করে দিন মসজিদে গিয়ে সিজদা করি, আল্লাহকে কোনোদিন দেখিনি। কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই সেই সম্পর্কে লিখছে। দেখুন, আমি কেন বিশ্বাস করি নিরাকার আল্লাহকে? আমি জানি সূর্যকে যিনি বানিয়েছেন সে আমার আল্লাহ, এই জমিনকে যিনি বানিয়েছেন তিনি আমার আল্লাহ, গাছ গাছালি, নদী নালা যা কিছু সৃষ্টি হয়েছে সকল সৃষ্টির মালিক আমার আল্লাহ। আমার মালিক আল্লাহ, আপনার মালিক আল্লাহ। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে। দেখুন, একটু স্পিড হবে, ডিলেটা। Hello, hello. আল্লাহ, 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 আল্লাহ। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল কে রাখিল ভাসমান? সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান? দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর? দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর? কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিক দিগন্তে পাখির কণ্ঠে বলো কে দিল মধুর সুর? কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান? কে মায়ের মনে দিল এত মমতার টান? সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান? শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারায় কে দিল মধুর আলাপন? শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাত্রি দেখে জোড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারা কে দিল মধুর আলাপন? তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ, তার সৃষ্টি নিপুণতা দেখে জোড়াই যে প্রাণ। সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান? এই দুনিয়ায় কেউ যদি সুন্দর কোনো জিনিস দেখি আমরা কত কি বলি না, হ্যাঁ, তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে বলি না? আবার এই দুনিয়ায় যদি কেউ কারোকে অতিরিক্ত পছন্দ করে ফেলে, অতিরিক্ত ভালোবেসে ফেলে, বলে হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, আল্লাহর কি রে? এই কথা বলে কেন? এখন একটা কথা আছে হিন্দিতে বলে না, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হ্যায়। যদি দেওয়ালকে ভালোবাসা একটা অদ্ভুত জিনিস, এই পাঁচিলকে দেওয়ালকে যদি ভালোবেসে ফেলে, ওর সামনে যদি পরি এনে বসিয়ে দেয়, মনে করে পাঁচিলটাই আমার সুন্দর, ওই পরি পরি আমার দরকার নেই। এই ভালোবাসা।
এইটা হলো দুনিয়ার ভালোবাসা। এই দুনিয়াতে যে যাকে অতিরিক্ত পছন্দ করে, মনে করে এর থেকে দুনিয়াতে সুন্দর আর কেউ নেই, একদম কথাটা ঠিক, কাটা যাবে না। কিন্তু ওকে গিয়ে একবার জিজ্ঞেস করো না, ওকে গিয়ে একবার জিজ্ঞেস করো যে তোমার এই সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন, এত সুন্দর যদি হয় যিনি সৃষ্টি করেছেন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন এই কথা ভাবি না, ভাবিনি। কিন্তু বলি কি সুন্দর দেখুন, আল্লাহ তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই। আরে যিনি সৃষ্টি করেছেন তাহলে তিনি কত সুন্দর হতে পারে। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ। সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হো যায় পাকালা। সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে বললো বলো ধরা,
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান? সে যে আমার মালিক, সবার মালিক, আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
নারে তাকবীর। হ্যাঁ,
Hello check, hello.
দুটো একই। Hello check, hello, hello check, হ্যাঁ। আমরা যা বলছি, গাচ্ছি, আপনারা বুঝতে পারছেন? জড়িয়ে যাচ্ছে তো? যদি জড়িয়ে যায় সাউন্ডে, কেন আমাদের উদ্দেশ্য হলো এটাই যে আমরা কি বলবো, কেন অনেক সময় অনেক জায়গায় কি হয়, ইকো বেশি হলে জড়িয়ে যায়, শিল্পীর সুবিধা হয়, যত ইকো হবে গাইতে খুব আরাম হয়। কিন্তু আমাদের উদ্দেশ্য এটা নয়, আপনারা এত কষ্ট করে, এত মেহনত করে এত সুন্দর অনুষ্ঠানকে সাজিয়েছেন, আমরা অনেক দূর থেকেও এসেছি, আর যদি আমরা ওই ইকোতে শুধু হাউ মাউ করে যদি বলে যাই, আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কোনো ফায়দা নেই। তাহলে যদি অসুবিধা হলে আমাদের যেটা সুবিধা অসুবিধা আমাদের বলবেন কিন্তু, কেন আমরা এসেছি আমরা শিল্পী বলে এইরকম ব্যাপার না যে আমরা যা বলবো যা করবো, এটা তো না। আমরা, আপনারা আর আমরা একই, সবাইকে মিলিয়ে অনুষ্ঠান। তো এই কারণে আপনাদের যেমন পছন্দ, যেমন ইচ্ছা বা যেমন অসুবিধা সুবিধা আমাদের বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের মনের মতো, আমরা আপনাদের মতো হতে চাই। আমরা আমাদের নয়। কেন আমাদের আপনারা ভালোবেসেছেন, তবে অনেক দূর থেকে এনেছেন, আর আমরা যদি আমাদের মতো বলে চলে যাই তাহলে আমাদের কোনো দাম রইল না। তাহলে এই ভালোবাসাটা যাতে থাকুক এটা আমরা চাই। আপনাদের সুবিধাটা আমাদের বলবেন, তাহলে আমাদের একটু কষ্ট হলে কোনো যায় আসে না, আপনাদের না কষ্ট হয়, আমরা এটা চাই। তো যাই হোক, আপনাদের সঙ্গে শোনালাম একটি পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে। তো এখন ছোট্ট করে আরো একটি গজল শোনান একটি নাম সম্পর্কে। এখানে তো কমিটি কেউ নেই তো, ধরুন, হ্যাঁ, আমার ভাইয়ের নাম কি? মিনহাজ। মিনহাজ। আমার এই ধরুন এই মঞ্চে আমার আপনাদের এলাকার একটা ছেলে আছে যার নাম মিনহাজ। ওনার পাশে যদি আমি বসে বসে ওনার পাশে কানের গোড়ায় যদি বলি 10 বার মিনহাজ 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 মিনহাজ, কি খুশি হবে না? আর কমিটির যারা ভাইরা আছে তাদের বলবে চুপ করে হুজাই বাবাকে চা জেনে খাওয়া, বিস্কিট আন, চানাচুর আন, মিষ্টি আন, কেন শুধু মিনহাজ মিনহাজ করছে, আমাকে খুব ভালোবাসে, এরকম মনে করে। কিন্তু এই 10 বারের জায়গায় আমি যদি ওনার নাম 100 বার যদি ওনার কানের গোড়ায় মিনহাজ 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 মিনহাজ, কত তুমি কি মিনহাজ মিনহাজ করতে রাগ করবে। আর এই 100 বারের জায়গায় যদি 1000 বার বলি, একটা খেটো জোগাড় করবে, না লাঠি, নাহলে হয় আমাকে তাড়া করবে, না নিজে চলে যাবে, গিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়বে, দুটোর মধ্যে একটা হবে। কিন্তু এই দুনিয়াওয়ালার নাম 10 বার বললে এক কাপ চা খাওয়াবে, আর 100 বার বললে একটু কষ্ট পাবে, আবার 1000 বার বললে নিজে চলে যাবে।